একটা ওয়েডিং প্রোগ্রাম পারফেক্টভাবে কাভার করার জন্য আপনাকে কিছু টেকনিক জানতে হবে। যারা নতুন wedding photography শুরু করেছে বা শুরু করবে তারা অনেকেই জানে না একটি ওয়েডিং প্রোগ্রাম পারফেক্টভাবে কিভাবে গুছিয়ে করতে হয়। সো ভিডিওটি না টেনে দেখতে থাকুন একেবারে শেষ পর্যন্ত। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। একটি ওয়েডিং প্রোগ্রাম সুন্দরভাবে গুছিয়ে কাভার করার প্রথম ধাপ হচ্ছে ক্লায়েন্ট ডিল। প্রথমে আপনার ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট শুনতে হবে, তারপর ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে প্ল্যান সাজাতে হবে, তারপর আপনার প্ল্যান ক্লায়েন্টের সাথে শেয়ার করতে হবে। আমাদের মধ্যে এরকম অনেক হয় যে ক্লায়েন্ট ফোনে আপনার সাথে কন্ট্যাক্ট করেছে, প্যাকেজ সম্পর্কে জিজ্ঞাসা করেছে, তারপর কনফার্মেশন দিয়ে দিছে এবং প্রোগ্রামের দিন প্রোগ্রাম শুরু হওয়ার আধা ঘন্টা আগে গিয়ে আমরা হাজির হই, তারপর ক্লায়েন্টের সাথে ফ্রি হতে হতেই অর্ধেক প্রোগ্রাম শেষ। এরকম হলে একটা প্রোগ্রাম কাভার করতে পারবেন, কিন্তু ক্লায়েন্টের এক্সপেকটেশন বা আপনার এক্সপেকটেশন অনুযায়ী আউটপুট পাবেন না। সো গুছিয়ে প্রোগ্রাম কাভার করতে হলে আপনাকে সেশন ভাগ করে নিতে হবে। এবার আসি একটি প্রোগ্রামের Important session কি কি। নাম্বার 1 ব্রাইডের সিঙ্গেল, নাম্বার 2 গ্রুমের সিঙ্গেল, নাম্বার 3 ব্রাইড গ্রুমের couple, number 4 group session, number 5 family session, number 6 wedding rituals. এখানে গ্রুপ সেশন ফিক্সড, যখন থেকে গেস্ট আসা শুরু করবে তখন আপনাকে গ্রুপ সেশন শুরু করে দিতে হবে। বাই the way, আমি কিন্তু মুসলিম ওয়েডিং এর কথা বলতেছি। এখন আপনি যদি মেয়ে পক্ষের ফটোগ্রাফার হন, ব্রাইডের সাথে কথা বলে একটা টাইম ফিক্সড করে আপনি ব্রাইডের সিঙ্গেল সেশনটা শেষ করে ফেলতে পারেন। যেহেতু ওয়েডিংয়ে মেকআপের একটি ব্যাপার থাকে, আপনি ব্রাইডের সাথে কথা বলে একটা টাইম ফিক্সড করে নিতে পারেন যাতে গেস্ট আসার মিনিমাম 1 ঘন্টা আগে ব্রাইড ভেন্যুতে উপস্থিত থাকে, তাহলে তার সিঙ্গেল সেশনটি খুব ভালোভাবে আপনি শেষ করে ফেলতে পারবেন। এর মধ্যে যদি আউটডোরে গিয়ে কিছু ছবি তুলে ফেলতে পারেন তাহলে তো আরও ভালো হয়। এরপর গ্রুম চলে আসবে এবং আপনাকে গ্রুমের এন্ট্রি কাভার করতে হবে। এরপর আমরা অনেক সময় কাপল সেশন শুরু করি, আবার অনেক সময় রিচুয়াল কাভার করতে হয়। এটা ডিপেন্ড করে ফ্যামিলি মেম্বার্সের ওপর। বিয়ে পড়ানোর আগে যদি ফ্যামিলি থেকে কাপল সেশনের অনুমতি থাকে তাহলে আমরা কাপল সেশন শুরু করে দিই, কিন্তু এরকম অনেক ফ্যামিলি আছে যারা বিয়ে পড়ানোর আগে কাপল সেশন শুরু করতে দিবে না। সো তখন আপনাকে বিয়ের রিচুয়াল কাভার করতে হবে। এর মধ্যে আপনাকে কিছু গ্রুপ ছবিও তুলতে হবে, আবার আপনি কিছু ক্যান্ডিড ছবিও তুলে ফেলতে পারেন। তারপর রিচুয়াল শেষ করে আপনাকে হয়তো আবার গ্রুপ ছবি তুলতে হবে। এরপর আপনাকে হয়তো কাপল সেশন শুরু করতে হবে কিংবা ফ্যামিলি সেশন শুরু করতে হবে। ফ্যামিলি সেশন শেষে বিদায় পর্ব। আবার আপনি যদি ছেলেপক্ষের ফটোগ্রাফার হন তাহলে ব্রাইডের সিঙ্গেল সেশনে সময় পাবেন না। সো গ্রুমকে নিয়ে ভেন্যুতে প্রবেশ করার পর আপনি যদি ব্রাইডের সাথে কথা বলে ব্রাইডের সিঙ্গেল সেশন করতে পারেন তাহলে ভালো হয়। আর যদি তা সম্ভব না হয় তাহলে কাপল সেশনের সময় আপনাকে কিছু ব্রাইডের সিঙ্গেল ছবি তুলে ফেলতে হবে। এখন সব প্রোগ্রামই যে এমনভাবে হবে এমন না, আমি জাস্ট বোঝানোর জন্য বললাম। আপনি আগে থেকে গুছিয়ে যদি একটি প্রোগ্রাম কাভার করতে পারেন তাহলে আপনি আপনার এক্সপেকটেশন অনুযায়ী আউটপুট পাবেন। আমি জাস্ট ওয়েডিং নিয়ে কথা বললাম। এখন হলুদ, ওয়েডিং কিংবা রিসেপশন, আপনি যেই প্রোগ্রামই কাভার করেন না কেন ক্লায়েন্টের সাথে আগে থেকে কথা বলে সেশন ভাগ করে প্রোগ্রাম কাভার করলে আপনি অবশ্যই বেটার রেজাল্ট পাবেন। এত কিছু করার পরেও আপনার প্ল্যান অনুযায়ী একটা প্রোগ্রাম নাও হতে পারে। আপনি হয়তো ব্রাইডকে বলেছেন গেস্ট আসার 1 ঘন্টা আগে ভেন্যুতে উপস্থিত হতে, কিন্তু ব্রাইড গেস্ট আসার 1 ঘন্টা পরে ভেন্যুতে উপস্থিত হয়েছে। ওয়েডিং মোটামুটি একটি পাবলিক ফাংশন, সো বিভিন্ন কারণে আপনার প্ল্যান নাও কাজ করতে পারে, কিন্তু আপনার ইনস্ট্যান্ট লিডিং পাওয়ার থাকতে হবে যাতে করে যে কোনো পরিস্থিতি হোক না কেন আপনি সামাল দিতে পারেন। সো আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।